যুদ্ধের আগের নিস্তব্ধ বিকেল। মা কুন্তি পাঁচ পাণ্ডবের সামনে দাঁড়িয়ে, চোখে ভয়, মুখে কাঁপুনি। তিনি ধীরে বলেন, আজ তোমাদের একটা সত্য জানাতে হবে। পাণ্ডবরা বিস্মিত। কুন্তি চোখ নামিয়ে বলেন,
যার সাথে তোমরা যুদ্ধ করতে চলেছ, যে কর্ণকে তোমরা শত্রু ভাবো, সে তোমাদেরই রক্ত, তোমাদের জ্যেষ্ঠ ভাই।
অর্জুন স্তব্ধ। কর্ণ আমাদের ভাই? ভীম হাদে গর্জে ওঠে, এই সত্য এতদিন লুকিয়ে রাখলে কেন মা? কুন্তির চোখ ভিজে যায়।
সমাজের ভয়ে আমাকে তাকে পরিত্যাগ করতে হয়েছিল।
চারদিকে নীরবতা। দূরে যুদ্ধের শঙ্খ বাজছে। তখনই যুধিষ্ঠির এগিয়ে এসে বলেন, একটা লুকানো সত্য আমাদের জীবন ভেঙে দিল। আজ আমি অভিশাপ দিলাম, পৃথিবীর কোনো নারী আর কোনো গোপন কথা কখনো লুকিয়ে রাখতে পারবে না। কুন্তি মাথা নিচু করে কাঁদছেন। আর ইতিহাসে লেখা হলো, সেই দিন যুধিষ্ঠিরের অভিশাপে নারীর গোপন রাখার ক্ষমতা শেষ হয়ে গেল।